আজকে মুখ দেখাবো না, খুব ঠান্ডা লাগছে। প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, প্রচুর ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে। তো সবাই কি কোথায়? সবাই কি ঘুমিয়ে পড়েছো নাকি? কারো দেখা নাই যে। কেউ যদি এসে আমার মাথাটা টিপে দিত, কতই না ভালো হতো। Welcome to my channel Biren Jhumpa. তো সবাই এসো, ঝটপট করে জয়েন্ট হও। তো আজকে খুব ঠান্ডা লাগছে জানো তো, এই দেখো কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। Hi hello. তো সবাইকে বলবো একটু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Hello hi. প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি। ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন অনুষ্ঠানটা প্লিজ কমেন্টে জানাবেন।
এই আমরা ভালো আছি। তো কোথা থেকে দেখছেন আমার অনুষ্ঠানটা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। Hi, hello. Khulna Rupsa. তো দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার অত দূর থেকে আমার অনুষ্ঠানটা দেখছেন, এর জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে জানাই আমার পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো যারা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তো সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে দেবেন। তোমার নাম কি? তো আমার নাম বীরেন মণ্ডল, আমি কলকাতা থেকে আমি কলকাতা হুগলি জেলা থেকে অনুষ্ঠান করছি। আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, সেই কারণে আজকে খুব ঠান্ডা লাগছে, তাই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছি। আর ভাবলাম অনেক অনুষ্ঠান একটু আসা যাক। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করেই শুলাম। Thank you, thank you ফুলের ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই আপনারা না থাকলে হয়তো এতদূর আসতে পারতাম না। আর সবাইকে বলবো একটু সাপোর্ট করবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কী কাজ করেন? তো কাজ বলতে আমি সেরকম কিছুই করি না, <laughs> ঠিক আছে। ওই যদি কেউ রান্না বান্না করতে বলে তখন যাই রান্না বান্না করে দিয়ে আসি, এই হচ্ছে আমার কাজ। আর এই জাস্ট ভিডিও। রিকোয়েস্ট।
আর আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? আমি আস্তে আস্তে বলছি খুব, কারণ পাশে বাচ্চা ঘুমাচ্ছে তো। ও বাবা, বাচ্চা উঠেও গেছে। ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, তাহলে সবাই বলুন কেমন আছেন, কোথা থেকে দেখছেন অনুষ্ঠানটা, প্লিজ কমেন্ট করবেন। আর সবাইকে বলছি কেমন আছেন, কি করছেন, বাড়ির সবাই কেমন আছে, সবাই একটু অনুষ্ঠানটা দেখুন, আসুন, পরিচয় হই। যারা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার দাদা ভাই দিদিভাই যারা আছেন সবাইকে বলছি। বাদাম ভাজা খাবেন? এত রাত্রে বাদাম ভাজা খাওয়া যাবে না। এইমাত্র ভোলা মাছ দিয়ে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম। ভোলা মাছ ভাজা, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, বেশ জমে গেল খাওয়াটা। তারপরে বলুন সবাই কি করছেন, কেমন আছেন, ভালো আছেন?
এই তো।
ভালো আছেন? ভালো।
বসো বসো বসো।
শুয়ে আছে। আচ্ছা, আমিও শুয়ে আছি। পাপা এখানে আসো তো একবার, তোমাকে দেখবে, আসো। কি কি ব্যথা? আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া, ওষুধ এনে দিচ্ছি। কই দেখি, এখানে আসো। কে মেরেছে ওখানে? কে, সাগর? আচ্ছা তুমি এই রকটা বেরোবে না, তুমি এখানে শুয়ে থাকো, এখানে শুয়ে থাকো। আর ওর কাছে যাবে না, তুমি ভালো না বলো। হুম। এইটা হচ্ছে আমার সম্পত্তি, এটাই হচ্ছে আমার সম্পত্তি, সব থেকে বড় সম্পত্তি হচ্ছে এটা। বাবা কান্না করবে না, হ্যাঁ?
ফোনটা বন্ধ।
হুম, দাঁড়া 10 মিনিট, 10 মিনিট দাঁড়া, 5 মিনিট শুনবো, 5 মিনিট। তো সবাইকে বলছি যারা যারা এখনো অনুষ্ঠানে আসেননি প্লিজ আসুন। আর সবাইকে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবার বলছে ব্যথা হচ্ছে, দেখছি বাবা, দাঁড়াও আমি এখানে।
ব্যথা হচ্ছে।